আমি গাজীপুর কারাগারে ছিলাম মাত্র দুই দিন, কাশিমপুরে না, গাজীপুর জেলা কারাগার আছে একটা, জয়দেবপুর চৌরাস্তার ঠিক আগে। ওইটাতে থাকার সময় প্রথম দুই দিন, সম্ভবত আট তারিখ রাতে, সম্ভবত সাত তারিখ গ্রেফতার হয়েছি, আট তারিখ রাতে সম্ভবত, আল্লাহ আমার মাফ করুক। শুধু কারগুজারি কেন শোনাবো জানান? কারণ আপনারা যেন সবর করেন, আপনারা যেন আল্লাহর কাছে চান, এটার জন্য আল্লাহ মাফ করুক। এটা আমি শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে বলছি, আমার উস্তাদ হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি দামাত বারকাতুহুম, না যে আলেমরা গ্রেফতার ছিল মোটামুটি অনেকের কাছে স্বপ্নটার ব্যাখ্যা জানতে চাইছি। স্বপ্ন দেখেছিলাম একটা, আমাকে গাজীপুর জেলা কারাগারে কোরআন পর্যন্ত পড়তে দেয় নাই হাসিনা সরকার, কোরআনটা পর্যন্ত দেয় নাই, এমনকি একটা কাপড় ভিতরে ঢুকতে দেয় নাই, খাবারটা পর্যন্ত খাইলে চেক করে দিত। হাইরে শয়তানের দল, এরা এগুলো করছে। তো এক পর্যায়ে আমি এই দুই দিনের মধ্যে সুবহানাল্লাহ রাত্রে স্বপ্ন দেখতেছি আমি কাশ্মীর কারাগারে বন্দী। স্বপ্নে কোথায় বন্দী? কাশ্মীর কারাগারে বন্দী। এমন অবস্থায় স্বপ্নের ভিতরে দেখি আমি আমি এই যে আল্লাহ মাফ করুক, কল্পনায় দেখতেছি ওই জায়গাটা, ওই হালতটা এখন দেখতেছি, আমি এখন দেখতেছি, একেবারে এখন দেখতেছি স্বপ্নের মধ্যে যে আমি যে রুমটায় আছি ঠিক একটু বিশ গজ দূরেই একটা কোনার রুম, ওই রুমে এক বোন, এত সুন্দরী বোন, বন্দি অবস্থায়, সুবহানাল্লাহ, মনে হয় হুরের চাইতেও সুন্দরী, মানে হুরের বর্ণনা, এমন সুন্দর একটা বোন ওখানে আমার ডাকতেছে, বলছে আখি, এটা হলো আরবি শব্দ, আখি, হে আমার ভাই, লা তাহজান, তুমি পেরেশান হইও না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। ওয়াল্লাহি কসম করে বললাম, এই স্বপ্নটা আমি দেখছি, আমার অন্তরটা প্রশান্ত হয়ে গেছে স্বপ্ন দেখার পর থেকে, আত্মাটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। ওই যে মারে, আমার মার কাছ থেকে ধরে নিয়ে আসছে, মার কথা চিন্তা হইতেছিল, আয় হায় আমার মার ঘুম থেকে, আমার মা পাশের খাটে ঘুমাচ্ছে, আমি পাশের খাটে, ওখান থেকে ঠাস করে ধরে নিয়ে আসছে, গায়ে একটা মাত্র ফতুয়া আর একটা লুঙ্গি, ওই ঘুম থেকে ধরে নিয়ে আসছে। ওই যে পেরেশানিটা ছিল, হায় রে, সেই সময় থেকে চোখ বাঁধা, এই পিছন দিকে এভাবে হ্যান্ডকাপ, এই অবস্থায় আইনা শোয়াইছে, চোখ বাঁধা অবস্থায় বাথরুমে নিত, এমন করে ঘোরাইতেছে। খালি যখন জিজ্ঞাসাবাদ করতো, কোনো কিছু লিখার প্রয়োজন হইতো কিংবা দেখার প্রয়োজন হইতো, তখন চোখগুলো খুলে দিত, এছাড়া খুলতো না। এই অবস্থায় যেদিন ওই স্বপ্ন দেখেছি, এ আমার কানে এখনো বাজতেছে, আখি লা তাহজান, এই শব্দটা পরেরটা এতটা আসতেছে না, কিন্তু আখি লা তাহজান, আমার ভাই পেরেশান হইও না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। সবরকারীদের সাথে কে আছে? আল্লাহ আছে। আর আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আমি আল্লাহ ওয়াদা দিলাম সবরকারীদেরকে আমি হিসাব সারা দিব, জান্নাতে হিসাব সারা।
সবর করবো তো? আল্লাহর কাছে চাইবো তো? আল্লাহ পাক একমাত্র আল্লাহর কাছে চায়া নেওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। এ ভাই, এই দুনিয়ায় কার বাড়িতে যাবেন? আপন জনের বাড়িতে চান, দেখবেন একদিন না একদিন খোঁটা দিবে, একদিন না একদিন খোঁটা দিবেই। যদি খোঁটা নাও দেয়, যেই দিছে সে খোঁটা নাও দেয়, আশপাশের লোকজন বলবে তুই তো অমুকের কাছ থেকে নিয়ে চলস। আহ, কষ্ট লাগবে না? সম্মান যাদের আছে, আত্মসম্মান বোধ গায়রত আছে, কষ্ট লাগবে কিন্তু। ওই লোক না বললেও পাশের লোক কি কয়, তুই তো অমুকের কাছ থেকে নিয়ে চলো। যদি কেউ নাও কয়, তবুও দেখবেন নিজের মনে মনে ছোট মনে হয়, ভাই রে, ও আমার ভাই, ও আমার বাবা। অথচ রাতের গভীরে মালিকের কাছে চাইলে বরং নিজের মনটাও ভালো লাগে, আর আল্লাহ যে তার কাছে চায় তার সম্মানই করে দেয়। তাইলে দুনিয়ার মানুষের কাছে হাত পাতলে লাঞ্ছনা, লজ্জা, আর আল্লাহর কাছে চাইলে সম্মান। সুবহানাল্লাহ। তো চাইবো কার কাছে? চাইবো কার কাছে? যা হাজত আছে, যা হাজত। মেয়ের বিয়ে হয় না, আল্লাহর কাছে চাইবেন। ছেলেটার সন্তান হয় না বা নিজেরও সন্তান হয় না, চাইবেন আল্লাহর কাছে। ঘরে খাবার নাই, চাইবেন আল্লাহর কাছে। অভাব, আল্লাহর কাছে চাইবেন। ছেলেটার চাকরি নাই, আল্লাহর কাছে চাইবেন। মেয়েটার বিয়ে হয় না, আল্লাহর কাছে চাইবেন। বিশ্বাস করেন ভাই, অন্তর থেকে নামাজ পড়া আল্লাহর কাছে সবর করবেন। একদিন চাইছেন হয় নাই, আর চাইেন না এমন না, চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন। চ্যালেঞ্জ করলাম ও চিরেই আপনি এটা তো পাইবেনই। বেশি বেশি চাওয়ার কারণে দেখবেন আশপাশের অন্যগুলোও পাইতেছে। সুবহানাল্লাহ কয় না? চাইবো কার কাছে? আর আল্লাহর কাছে চাইলে আর কিছু হোক আর না হোক, দেখবেন মনটা প্রশান্ত থাকবে। আল্লাহ পাক কবুল করুক, মঞ্জুর করুক, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।